আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত অনলাইন দিনী ভাই এবং বোন, আপনাদের অবগতিতে আছে যে আমরা জিন এবং জাদুগ্রস্ত সম্পর্কে মাঝে মাঝেই বলে থাকি। আজ আপনাদের আমরা বলতে চাই যে আসলে যুবক যুবতী মানুষের বিয়ে বন্ধের জাদু করা যায় এ সম্পর্কে আমাদের অনেকেরই অজানা থাকে। তো বিষয়টি সম্পর্কে আপনাদের সামনে আমি তুলে ধরতে চাই যে কি কারণে বিয়ে হয় না, বয়স হয়ে যাচ্ছে, পার হয়ে যাচ্ছে, অথচ বিয়ে করতে অনীহা, কেন এই সমস্যাগুলো হয় আমরা তো জানার চেষ্টা করি। সর্বপ্রথম বিয়ে বন্ধের জাদু এরকম বোঝা যাবে যে পাত্র বা পাত্রী রাজি হয় কিন্তু পরিবার রাজি হয় না। অনেক সময় পরিবার রাজি, পাত্র পাত্রী রাজি, কিন্তু হঠাৎ করে অনাকাঙ্ক্ষিত কারণে বিয়েটি ভেঙে যায়। একাধিকবার একই ঘটনা ঘটে। বিয়ের নাম শুনলেই বিরক্ত আসে, নারী অথবা পুরুষ যে কারোর ক্ষেত্রে হতে পারে। কেউ বিয়ের প্রস্তাব দিলেই রাগ হয়, দুঃখ হয় বা কান্না আসে, মনে হয় বিয়ে করলে জীবন শেষ করে দেব। মূলত এগুলো বিয়ে ভঙ্গের জাদুর কারণ। সাপ, কুকুর, বিড়াল, কালো ছায়া দেখা, এটা অধিকাংশ সময় অন্ধকারে গেলেই দেখা। কেউ বিয়ে আটকাচ্ছে বা তাড়া করছে এমন স্বপ্ন দেখা। অচেনা কেউ বলছে তোমার বিয়ে হবে না, এগুলো বিয়ে বন্ধের জাদুর লক্ষণ। বিয়ের আলোচনা হলেই মাথা ব্যথা, বমি বমি ভাব বা গা ভার হয়ে যায়। হঠাৎ দুর্বলতা, মানসিক চাপে কান্না চলে আসা, এগুলো বিয়ে বন্ধের জাদুর লক্ষণ। আগ্রহী পক্ষ ব্যক্তিকে সুন্দর মনে করে না, কোনো কারণ ছাড়াই মানুষ মুখ ফিরিয়ে নেয়, নিজেকে নিজেই অপছন্দ করা, এগুলো সবই হচ্ছে বিয়ে বন্ধের জাদুর সমস্যা। এ বিষয়ে যদি রুকিয়া করা হয় তাহলে রুকিয়া শুনলে মাথা ঘোরা, কান্না, হঠাৎ রাগ, পবিত্রতা ও ইবাদতে অনীহা, এই মূলত বিয়ে বন্ধের জাদুর লক্ষণগুলো। বিয়ে বন্ধের এই লক্ষণগুলো যদি আপনাদের হয়ে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আপনারা কোরআন সুন্নাহর দিকে ধাবিত হবেন। কারণ স্লোগান আমরা এটা জানি যে সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। মূলত এটাই যেন আমাদের মুখ্য কথা হয় এবং মুখ্য দুনিয়া চলার ক্ষেত্রে হয়। আমরা কোনো কাফের, মুশরিক, শিরকি, কুফরির কবিরাজের কাছে যেন আমরা না যাই। কারণ এই ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যে ব্যক্তি গণকের কাছে গেল সে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত দিনকে অস্বীকার করল। তো এই কর্ম যেন আমরা না করি, কারণ গণকের কথা বিশ্বাস করাটাই হচ্ছে দিনকে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিত দিনকে অস্বীকার করা। তো এই কর্মে যেন আমি আপনি কোনো সময় না যাই। আমরা আমি আপনি এই সমস্যাগুলো হলে কি করবেন? কোরআন সুন্নার রুকিয়া যারা কদের অভিজ্ঞ রাকিদের সঙ্গে আপনি শরণাপন্ন হবেন। এ বিষয়টি ইনশাআল্লাহ কোরআন এবং সুন্নার মাধ্যম দিয়ে রিমুভ করা সম্ভব। রাব্বুল আলামিন আমাদের তৌফিক দান করুক যেন আমরা কোরআন সুন্নার আদলে এই সমস্ত চিকিৎসাগুলো নিতে পারি বা করতে পারি। আল্লাহ রহম করুক।